আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। এ, নতুন ডিজাইনার পাকিস্তানি ড্রেসের কি কি কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে মিক্সড কিছু কালেকশন দেখাবো। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আসছে পাকিস্তানি ড্রেসের। বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, তাওয়াক্কাল ফ্যাব্রিকের কালেকশন থাকবে এবং প্রিমিয়াম নুরসের কালেকশন থাকবে। আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু ডিজাইন দেখাবো। পাকিস্তানি যারা রেডি ড্রেস চান, রেডি ড্রেসের কালেকশন থাকবে এবং আনরেডি ড্রেসের কালেকশনও থাকবে। তো আমি কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে যেগুলো একদম বর্তমানে সবচাইতে ফ্যাশনেবল এবং সবচাইতে নতুন নতুন ডিজাইনের পাকিস্তানি ড্রেসগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে তাওয়াক্কালের না, এটা আল তাওয়াক্কাল একটা ড্রেস, লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা একদম নতুন একটা কালেকশন। দেখেন এখানে নিচের প্যানেলে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা, টার্সেল করা এবং গলার প্যানেল অনেক সুন্দর। এটা প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর। স্লিভের প্যানেল দেখেন এবং দোপাট্টা হচ্ছে অসাধারণ দোপাট্টা। সব ধরনের যারা একটু মিডিয়াম রেঞ্জের পাকিস্তানি ড্রেস চান, মিডিয়াম রেঞ্জ থাকবে, হাই রেঞ্জ থাকবে, মিড রেঞ্জ থাকবে এবং গর্জিয়াস ড্রেস যারা চান গর্জিয়াস ড্রেসও দেখাবো এই, এই ভিডিওটার মধ্যে। এবং এখন যেটা দেখাবো এটা হচ্ছে বিন হামিদ না, এটা বিন হামিদ, যেটা বর্তমানে চার হাজার বিয়াল্লিশশো টাকায় সেল হয়, কিন্তু আমরা বিন হামিদের প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই বিন হামিদের ড্রেসটা, তিন হাজার পাঁচশো টাকায়। দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের প্যানেল, স্লিভের প্যানেলটা অনেক সুন্দর, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এবং দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এটা দোপাট্টা দেখেন, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেস এগুলা অফারে থাকবে আপনাদের জন্য। আমাদের প্রচুর পরিমাণে পাকিস্তানি শিপমেন্ট আসে, প্রচুর পরিমাণে। এটা কি তাওয়াক্কালের? এটাও তাওয়াক্কালের না, এটা হচ্ছে খুবই সুন্দর ফ্যাশনেবল একটা ড্রেস, গর্জিয়াস কাজ। দেখেন ফুল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে থাকবে। এটা ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, নিচের প্যানেলে টার্সেল করা আছে, স্লিভের প্যানেলটা অনেক গর্জিয়াস। এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল, এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন সেই লেভেলের সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এই যেটা হচ্ছে মসলিনের মধ্যে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে এটা দেখেন, এটা এটা আরো, এটা আরেকটা ভলিউম না, আমি এক এক ডিজাইন দেখাচ্ছি এই ভিডিওটার মধ্যে যে আমাদের পাকিস্তানি কি পরিমাণে কালেকশন আসছে। এটা দেখেন লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ম্যাচিং সুতা, মিনাকারি সুতা এবং এটা স্লিভের প্যানেল, জারদৌসি জরির কাজ করা। প্যান্ট হচ্ছে সেলফ জ্যাকার্ডের কাজ করা প্যান্টের মধ্যে। এবং দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, এটা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে দোপাট্টার মধ্যে। দেখেন মিনাকারি সুতা এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। এবং এটাও তাওয়াক্কাল একটা ড্রেস। আমরা এটার পরে একটা নুরসের ড্রেস দেখাবো আপনাদেরকে, গর্জিয়াস একটা নুরসের ড্রেস দেখাবো এটার পরে। এই যে এটা হচ্ছে মফ কালারটা দেখেন, এটা হচ্ছে মফ কালারটা, এত সুন্দর একটা ড্রেস, লাক্সারি একটা ড্রেস। এটা হচ্ছে তাওয়াক্কাল ফ্যাব্রিকের একটা ড্রেস, নিচের প্যানেলের সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা পাকিস্তানি ফ্যাশনেবল ড্রেস, সবচেয়ে নতুন ডিজাইনের। এটা হচ্ছে প্যান্ট, এটা সেলফ জ্যাকেটের কাজ করা প্যান্ট এবং স্লিভের প্যানেল খুব সুন্দর। দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। নুটসের একটা ড্রেস দেখাবো ভাই, নুটসের একটা কালেকশন দেখাবো আমরা এখন। গর্জিয়াস, এটা হচ্ছে নুটসের একটা ড্রেস, খুব সুন্দর লাক্সারি শিফনের মধ্যে, ওয়াও, খুবই অস্থির একটা ড্রেস। এটা ফ্যাশনেবল একটা ড্রেস, দেখেন গর্জিয়াস কাজ করে, যে নিচের প্যানেল কাশ্মীরি সুতা সিকোয়েন্স এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। এটা প্যান্ট, সেলফ জ্যাকাউটের কাজ করা প্যান্ট। এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল এবং দোপাট্টা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে এগুলো ছাড়াও কিন্তু অনেক ড্রেস থাকবে, যে রেডি ড্রেস থাকবে এই পাঁচটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন, সব পাকিস্তানি ড্রেস এখানে, এখানে সব পাকিস্তানি ড্রেসের মধ্যে অফার। তো ইনশাআল্লাহ ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।